দিলাম, এবার গুড়টা দিচ্ছি।
এবার গুড়টা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, এটা আখের গুড়।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
আমার তিন বৌদি শুরু করলো।
আর এটা আখের গুড়।
দেখো,
হ্যাঁ
আর আর ননদরা পেছন থেকে দেখছে।
হ্যাঁ, শুরুটা করে দিল।
আচ্ছা, আখের গুড়,
হ্যাঁ, ব্যাস
আখের গুড়
ব্যাস।
তাহলেই হবে।
আর দুই ননদ পেছনে দাঁড়িয়ে রয়েছে
ঝরে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমরা তদারকি করছি যাতে
দুদিকে।
ভালো করে, ভালো করে নজর রাখো।
বউগুলো কেমন করছে।
হ্যাঁ দেখো,
হ্যাঁ, একদম ঠিকঠাক করছে কিনা।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে এরকম করে দাও। এই হ্যাঁ, এবার পাক করতে হবে।
ভালো হয়েছে, আর একটু ভালো করতে হবে।
এইবার তিল দেবে, গুড়টা একটু পাক করে এবার তিল দেবে, তো তিল দেবে, দিয়ে একবারে পাক হবে।
হ্যাঁ তিলটা দাও, তিলটা দাও,
তিল দাও সবটা, সবটা।
একদম সব ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
এটা চালের গুঁড়ি তো, পুরোটা চালের গুঁড়ি তো বাবা,
হ্যাঁ,
হুম হুম হুম,
ব্যাস পুরোটা ঢেলে দাও। হ্যাঁ, পুরোটা ঢেলে দাও।
আচ্ছা, আমি কি পুরোটাকে এরম ভাবে ভিডিও করব?
ইয়েস।
না, তুই কিছুটা করে নে, হাতে ব্যথা হবে তোর।
ইয়েস ইয়েস।
কিচ্ছু ব্যথা হবে না, কর।
আচ্ছা হলো, এবার নারকোল দিয়ে দাও, এবার নারকোল দিয়ে দাও
আরে স্ট্যান্ডে দিয়ে দাও, স্ট্যান্ডে।
সবটা নারকেল সবটা দেবো কেন?
সবটা।
একটু একটু দিয়ে রসটা বেরোবে তখন আবার দেবে।
তাই দাও, তাই দাও, তোমার যা ইচ্ছে,
আগে এটাকে পাকাও তো, আগে এটাকে পাকাও, নারকেল
কিন্তু পাক করতে হবে।
কিন্তু এই নারকোলটা কিন্তু
আবার দেবো।
হ্যাঁ, সবটা দিতে হয়।
সবটা দিতে হয়, কিন্তু লাগলেও দিতে, না
দিয়ে দিই।
হ্যাঁ,
লাগলেও দিতে হবে এই নারকোলটা পুরো।
না না লাগলে নয়, লাগবে তো বটে।
হ্যাঁ পুরোটা, এর বেশিও দেবে না আর কমও দেবে না, পুরো এইটাই দিতে হবে।
পুরোটাই লাগবে, মাপটা যে মাপে কমও দেবে না, মাপা খাও।
Very nice.
হুম,
এবার মাখো।
এবার বলো।
এই যে শুরু হলো, হাত দাও।
এবার
হাত দাও, হাত দাও, হাত দাও।
আচ্ছা,
এবার ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব
লু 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 লু।
জয়।
জিন্দাবাদ।
এই উলু দাও, উলু লু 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 লু।
এ উলু কই কেউ
এই শাক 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 বাজাও।
শাক বাজাও, শাক।
এই শাক ভাজা।
আমার উলু দেওয়ার স্টাইলই আলাদা।
উলু উলু উলু
লু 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 লু।
এই মাখাটাই হচ্ছে আসল, এই মাখাটাই হচ্ছে আসল।
দাঁড়াও, আমি তলা থেকে তুলে দিই।
কিন্তু এটা মনে হচ্ছে 1 কিলোর বেশি না?
অনেক বেশি,
হ্যাঁ, না না, এটা 1 কিলোর বেশি মনে হচ্ছে না?
না না, 1 কেজি সব নিয়েছি,
না, ওই জায়গাটা কম, ছোট।
হ্যাঁ,
জায়গাটা ছোট, এই যে জায়গাটা ছোট,
প্রত্যেকটা ইচ 1 কেজি।
সব 1 কেজি।
ইচ 1 কেজি।
ইচ 1 কেজি, কিন্তু
না,
না,
চালের গুঁড়িটা হয়েছে।
এসো তুমি।
এবার আমি তা গেছি, তোমরা তিনজন করো এবার।
ও আমি করবো?
হ্যাঁ, তুমি করো, তুমি তো পরে ঢুকলে।
কেউ সবাই সুযোগটা দিচ্ছে।
না, ওরকম কিছু ব্যাপার নেই।
হ্যাঁ, সবই এবার।
রিনা একটু ওদিকে সরে যাও।
সবাই পাবে, একে একে করে বসার সুযোগ আমি দেবো সবাইকে।
হুম।
আমি নাইটি পরে আছি।